সাত কিলোমিটার লোক ভর্তি রাস্তা, পঞ্চাশ হাজার লোক রাস্তায়, পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার হিন্দু আছে, এক হাজার মুসলমান।
প্রভু রামচন্দ্র জি কি,
এটা কি রাজ্য রাজনীতিতে একটা নতুন বার্তা?
সবাই রামরাজ্য চায়,
জয় জয়
সবাই রাজ্য চায়।
জয় জয়
ভগবান রামচন্দ্র তার ধর্ম দিয়ে প্রবেশ করছে।
একই নারা
আনন্দের পরিবেশ। উস্কানিদাতা মমতা ব্যানার্জি।
কি নাম?
অন্য ধর্মের লোকরা উস্কানি দিচ্ছে না, আমাদের সঙ্গে পা মিলাচ্ছে।
বলো বলো
আলো জ্বালাবে।
প্রভু রামচন্দ্র
উস্কানিদাতা হচ্ছে মমতা ব্যানার্জি। দাঙ্গাবাজ। প্রসাদ গ্রহণ, সন্ধ্যায় দীপাবলি।
কি নারা কি নাম?
এক লক্ষ মানুষকে আপনি দীপদান করেছেন এবং
আমি এক লক্ষ করেছি, আর এরা আরো তার সঙ্গে কয়েক লক্ষ। সব বাড়িতে প্রদীপ জ্বলছে। পঞ্চাশ হাজার লোক হাঁটছে, দেখুন সামনে পিছনে পঞ্চাশ হাজার লোক হাঁটছে। সুনামি, সুনামি। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, বিভাজনের রাজনীতি।
রামলালা জি কি, হে রামলালা জি কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কি নারা কি নাম, কি নারা কি নাম? বলো বলো নন্দীগ্রাম, বলো বলো নন্দীগ্রাম। ভারত মাতা কে, ভারত মাতা কে। বলো বলো নন্দীগ্রাম, বলো বলো নন্দীগ্রাম। কাশ্মীর से কন্যাকুমারী রামলালা, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কর্মসূচি কলকাতায় দিচ্ছে, দেখে নাও, বাইরে দিচ্ছে, বাইরে দিচ্ছে, ধরে নাও।
সে কর্মসূচি তো হবে, ওকে কি ফাঁকা মাঠ ছাড়া হবে? ও চার তারিখে দেগঙ্গা গেছে, আমি ন তারিখে গেছি, ন তারিখে জয়নগর গেছে, আমি কালকে গেছি।
কিন্তু কালকে তো আগে আগে
বলো বলো নন্দীগ্রাম,
হাইকোর্ট যেমন দিয়েছে, আজকে সকালে আমাকে
বড় ভাই পিছাও, ফ্রেম বড় করো অনেক।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আর এমনি সামনের দিকে
ভারত মাতা কি, ভারত মাতা কি, রাম রাম জি কি, রাম রাম জি কি, রাম রাম জি কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি করছিস স্যার? হ্যাঁ হ্যাঁ বড় থাকুক তো হচ্ছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো বলো নন্দীগ্রাম। সমবেত ভক্তমণ্ডলী, আমাদের বিরাট শোভাযাত্রার পিছন এখনো লাইন অনেক দূরে, কয়েক কিলোমিটার দূরে। আমরা এখানে কর্মসূচি আমরা শেষ করছি। আগামীকাল মন্দিরগুলিতে পূজা অর্চনা, বারোটা উনত্রিশ মিনিটে ভগবান রাম তার গর্ভগৃহে তার প্রাণ প্রতিষ্ঠা, মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সবাই মিলে কর্মসূচিতে সামিল হবেন এবং অবশ্যই সূর্যাস্তের পরে কালকে দীপাবলি পালন করবেন। আজকের এই বিশাল শোভাযাত্রায় হাজারে হাজারে চল্লিশ পঞ্চাশ হাজারের বেশি জনগণের শুধু সামিল হওয়া নয়, সেদিন তার মূর্তিকে দর্শন করেছেন এবং মৃদঙ্গ খঞ্জনি বাদ্য শঙ্খ উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। আমি ট্যাবলোটাকে মাঠে নিয়ে আসার জন্য অনুরোধ করব।
আপনারা সব ফিরে যাবেন এবং কালকের উৎসবে সামিল হবেন। আপনারা সবাই মিলে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো সবাই মিলে জয় শ্রীরাম। এত জোরে বলুন, কলকাতায় যে একটা পেতনি বসে আছে তার কান পর্যন্ত যেতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, রাম রাজ্য কি, রাম রাজ্য কি, অযোধ্যা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ওই জালি হিন্দু কাল বিকালে দাঙ্গা মিছিল করবে, আপনাদের শুভেন্দু কাল সকালবেলা কলকাতাতে ভগবান রামের মিছিল করবে আসল হিন্দুদের নিয়ে। আপনাদের আশীর্বাদ চেয়ে নিয়ে আমি ধীরে ধীরে সবাইকে সামান্য প্রসাদ গ্রহণ করে, আপনারা পরমান্ন সামান্য গ্রহণ করে একটু শৃঙ্খলার সঙ্গে, এতজনকে পারবে কিনা জানি না আয়োজকরা, একটু সহযোগিতা করবেন মাতৃমণ্ডলী এবং অন্যান্যরা। সবাই ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাজারো প্রণাম, হাজারো প্রণাম, হাজারো প্রণাম।